আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাইকেলটি দেখতে পারতেছেন। আমরা আজকে এটা হলো চালাবো, চালায় দেখবো যে এটা কতটুকু স্পিড হয় আর এটা আমাদের সার্ভিসটা কীরকম, কত খরচ পড়লো, আমি আপনাদেরকে বিস্তারিত চালানোর পরে আপনাদেরকে জানাবো। তো এই হলো আমাদের সাইকেলটির অবস্থা। এটা হলো আমাদের তেলের ট্যাঙ্কি। এটা হলো এই তেলের ট্যাঙ্কিটাতে 2 লিটার তেল ধরে, 2 লিটার তেল ধরে এটাতে। আর এটার ভিতরে ওরকম আহামরি কিছু নাই। এটা হলো আমাদের পিক আপ, এটা হলো পিক আপ, আর এটা হলো ক্লাচ। এই ক্লাচ চাপ দিয়ে রাখলে পরে মোটর সাইকেলের মতো ক্লাচ ছাড়লে পরে আস্তে আস্তে পিক আপ দিলে এটা হলো স্পিড বাড়ে, এমনি কোনো গিয়ার নাই আমাদের। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে চালাইতে হয়। প্রথমত আপনি একটু রানিং করতে হবে, একটু পেডেল দিয়ে একটু রানিং করে পরে আপনার হলো পিক আপ চাপ দিলেই, ক্লাসে চাপ দিয়ে রেখে পিক আপ চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটা আমাদের 1 লিটার তেলে আপনার হলো 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত চলে। দেখতে পাচ্ছেন আমাদের engine এর সাউন্ডটা। তো আমাদের এখন বন্ধ হয়ে গেল এটা। এটা আপনার হলো 1 লিটার তেলে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত চলে। আর স্পিড হলো আপনার, আমি 35 পর্যন্ত স্পিড পাইছি, এটার 35 পর্যন্ত স্পিড এটা পাইছি। তো এটা আরও চালায় আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো। এটা আমাদের মোট খরচ পড়ছে হইলো আমাদের শুধু engine হলো আপনার 22,000 টাকা, আর ফিটিং চার্জ হলো 2,000 টাকা, 24,000 টাকা শুধু engine টা খরচ পড়ছে। আর আমার সাইকেলটা এটা আগের ছিল, সাইকেলটা আগের ছিল, শুধু আমার engine টা 24,000 টাকার মতো খরচ পড়ছে। তো সাইকেলটা আমার আগে কিনা ছিল হলো আপনার, আমি অনলাইন থেকে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম হইলো আপনার 8,500 টাকা দিয়া। তো আমার মোটামুটি প্রায় অনেক টাকায় এইটা খরচ হয়ে গেছে। যদি কেউ চান তাইলে পরে এভাবে এরকম বানাইতে পারবেন, সমস্যা নাই। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, আসসালামু আলাইকুম।